আমি একটা জিনিস নিয়ে ভিডিও বানানোর জন্য অনেকদিন ধরে ভাবতেছি যে আমি এই জিনিসটা আসলে বলা উচিত স্টুডেন্টদের সাথে। ইভেন আমার নিজের স্টুডেন্ট যাদেরকে আমি পড়াই, ওরাও দেখা যায় যে সেম মিস্টেকটা করে। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে ওরা এরকম কঠিন কঠিন কিছু জিনিসপত্র পড়ে, অথবা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রির এরকম কিছু কঠিন কঠিন ম্যাথ ওরা সলভ করে বা এগুলো নিয়ে ওরা ব্যস্ত থাকে, যেগুলো হচ্ছে তোমার মেডিকেলের জন্য একদমই গুরুত্বপূর্ণ না। তুমি যদি মেডিকেলের কোশ্চেনগুলো যদি দেখো তাহলে দেখবে বিগত বছরে যে আহামরি অনেক কঠিন প্রশ্ন আসছে এরকম না, দেখবে একদম সহজ সহজ। যদি কোনো ম্যাথ আসে তাহলে দেখবে এক লাইন অথবা দুই লাইনের, ইভেন বেসিক যে রুলসগুলো আছে, বেসিক যে ফর্মুলাগুলো আছে, ওই ফর্মুলাগুলো দিয়ে কিন্তু তোমার ম্যাথ দেয়। অনেক কঠিন যেগুলো, যে ফর্মুলাগুলো আমরা প্রোডাকশন করি মানে প্রতিপাদন করি, এইগুলো থেকে কিন্তু তেমন ম্যাথ দেয় না। একদম সিম্পল সহজ একদম বেসিক যে ফর্মুলাগুলো আছে এগুলো থেকে কেবলমাত্র ম্যাথ দেয়। তো আমি আমার স্টুডেন্টদের মধ্যে দেখছি ওরা আমাকে এরকম কিছু সলভ করতে দেয়, মানে যে প্রবলেমগুলো সলভ করতে দেয়, যেগুলো হচ্ছে মেডিকেলে তো কোনোদিন আসবেই না, ইভেন ভার্সিটিতেও আসে না। এত কঠিন কঠিন ফিজিক্স, তারপর হচ্ছে কেমিস্ট্রি ফর্মুলা ওরা সলভ করে, ম্যাথ হচ্ছে ওরা সলভ করে। কিন্তু আমি যখন কোশ্চেন অ্যানালাইসিস করে দেখি যে বিগত বছরে এই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন আসছে, তখন আমি দেখি যে এগুলো ধারে কাছেও কোনো প্রশ্ন দেয় নাই, একদম সিম্পল বেসিক ফর্মুলা দিয়ে ম্যাথগুলো দেয় মেডিকেলে, যদি দেয় আর কি। নর্মালি মেডিকেলে তো ম্যাথ তেমন বেশি দেয় না, পাঁচ পাঁচটা থেকে ছয়টার বেশি দেয় না। তো আমি যেটা আসলে বলতেছিলাম, তুমি যদি মেডিকেলে চান্স পাইতে চাও তাহলে তোমার সহজ জিনিসগুলো সহজ জিনিসগুলো পারতে হবে, পড়তে হবে। তুমি যেগুলো পারো, যে জিনিসগুলো বোঝো, এই জিনিসগুলোই পড়বো। অনেক কঠিন জিনিস, অনেক কঠিন ম্যাথ কিন্তু মেডিকেলে দেয় না। তাহলে তুমি বলতে পারো যে ভাইয়া যেহেতু কঠিন জিনিস মেডিকেলে দেয় না, সহজ সহজ জিনিসগুলো দেয়, সহজ সহজ ম্যাথ দেয়, তাহলে স্টুডেন্টরা চান্স পায় না কেন, অথবা কম নাম্বার পায় কেন? দেখো, এই কম নাম্বার পাওয়ার পিছনে আমি দুইটা কারণকে দায়ী করি। এক এক হচ্ছে ওরা জানে না যে মেডিকেলের জন্য আমার সিলেবাস কতটুকু বা আমার মেডিকেলের জন্য কতটুকু পড়তে হবে, এইটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে ওরা জিনিসগুলো মনে রাখতে পারে না। দেখবা তুমি যখন কোচিংয়ে পরীক্ষা দিতেছো, দেখবা তোমার হচ্ছে প্রশ্ন কমন পড়তেছে, কিন্তু তোমার আনসারগুলো কমন পড়তেছে না। তার মানে কি? তার মানে হচ্ছে তুমি যেগুলো জানো এগুলোর ভিতর থেকে কিন্তু প্রশ্ন করে, কিন্তু তুমি আনসার করতে পারো না। তার মানে হচ্ছে তোমার মনে থাকে না। সো তোমার মনে রাখার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি যে জিনিসগুলো পারো, সহজ সহজ জিনিসগুলো, এগুলো তোমার বারবার রিভিশন দিতে হবে। এইরকম না যে তুমি একবার রিভিশন দিয়ে রেখে দিছো এবং তুমি কঠিন কঠিন জিনিস সলভ করতেছো, কঠিন কঠিন ম্যাথ সলভ করতেছো, যেগুলো হচ্ছে মেডিকেলের জন্য গুরুত্বপূর্ণ না, তাহলে কিন্তু তোমার চান্স হবে না। তখন তুমি যখন এরকম করবা, সহজ জিনিসগুলো বারবার রিভিশন না দেওয়ার কারণে তুমি যখন ভুলে যাবা এবং কঠিন জিনিস নিয়ে ব্যস্ত থাকবা, তখন তুমি যখন মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে যাবা তখন দেখবা তোমার সবই কমন পড়তেছে, কিন্তু তুমি আনসার মিলাইতে পারতেছো না। কারণ কারণ তুমি তো সহজ জিনিসগুলো মনে রাখার জন্য বারবার রিভিশন দাও নাই, তুমি তো কঠিন জিনিস নিয়ে ব্যস্ত ছিলা। সো তুমি যদি মেডিকেলে চান্স পাইতে চাও তাহলে তোমার শুধু একটা কাজই করতে হবে, সহজ সহজ যে জিনিসগুলো, এই জিনিসগুলো তোমার বারবার রিভিশন দিতে হবে, বারবার রিভিশন দিয়ে তোমার এগুলো মাথায় রাখতে হবে। দেখো মেডিকেলে কোশ্চেনটা এইরকম হয়ে থাকে তুমি একটা না, তুমি যদি সহজ জিনিসগুলো যদি পারো তাহলে তুমি একটা না আশিটা দাগাইতে পারবা। সো তুমি যদি একটা না আশিটা যদি দাগাইতে পারবা, তুমি যদি আটাত্তরে যদি পারো তাহলে তোমার ডিএমসি চলে আসতেছে। তাহলে তুমি কেন এত বেশি প্যারা নিতে যাবা? ওই বলে না গ্র্যাপসল লসল পোলা মানে কী করে, যে জিনিসগুলো লাগে ওইগুলোও পড়ে, যেগুলো লাগে না ওইগুলোও পড়ে। তো সবগুলো পড়তে গিয়ে দেখা যায় যে ওরা আসলে অনেক কিছুই মনে থাকে না, ইভেন সহজ জিনিস সে ভুল করে আসে, যার কারণে তার চান্স মিস হয়। তুমি যদি মেডিকেল এক্সামে কঠিন জিনিস ভুল করো তোমার কিন্তু চান্স মিস হবে না, কারণ এগুলো অনেকেই ভুল করতে পারে। কিন্তু সহজ জিনিস, তুমি যদি সহজ জিনিস ভুল করো তাহলে কিন্তু তোমার চান্স মিস হবে। দেখো তোমার এখানে এক লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিবে, তো সবাই কিন্তু গাধা না, সবাই কিন্তু সব কিছু পড়ে না। এরকম অনেক ট্যালেন্টেড পোলাপান থাকে যারা একদম সুপারফিশিয়াল, যেটুকু লাগে ওইটুকুই পড়ে। তো ওরা ওই জিনিসটাই শুধু বারবার রিভিশন দেয়। সো দেখা যায় যে মেডিকেল ভর্তি পরীক্ষায় ওরা সহজ জিনিসগুলো ভুল করে না। তো আমি তো বলছি যে যারা সহজ জিনিস ভুল করবে না তাদের চান্স হয়ে যাবে। আবার কিছু কিছু স্টুডেন্ট আছে ওরা দেখা যায় একদম এ টু জেড সব কিছু পড়ে ফেলে, যে that's why দেখা যায় যে ওরা সহজ জিনিসগুলো ভুলে যায়, ইনফরমেশন ভুলে যায়। সো এরকম তুমি যদি একটা দুইটা ভুল করো তাহলে কিন্তু তোমার চান্স মিস হবে। মেডিকেলে জিরো পয়েন্ট টু ফাইভের জন্য আমার নিজের অনেক স্টুডেন্ট চান্স পাই নাই। সো এই জিনিসটা মাথায় রাখবা। অনেকেই আছে ধরো একটা এমসিকিউ সে পারে না, একটা ম্যাথ সে পারে না, এইটার পিছনে সে দু ঘন্টা সময় দিয়ে দেয়। অথচ তুমি দেখো একটা এমসিকিউ যেটা তুমি স্কিপ করলে পারতা, এটা যদি তুমি স্কিপ করে তুমি ওই সময়ে তুমি একটা চ্যাপ্টার পড়তে পারবা। তার মানে কি, তুমি দেখছো যারা এরকম কাজটা করে যে অনেক কঠিন জিনিস সে পারতেছে না, কিন্তু এটা নিয়ে সে পড়ে আছে, দুই ঘন্টা সময় নষ্ট করে ফেলছে। আর একটা স্টুডেন্ট যেটাকে স্কিপ করে অন্য একটা চ্যাপ্টার পড়ে ফেলছে দুই ঘন্টার সময়, অবশ্যই কিন্তু সে তোমার থেকে আগে যাবে, কারণ তুমি কিন্তু জানো না এই এমসিকিউটা মেডিকেল আসবে আসবে, এটা কিন্তু তুমি অ্যানসিওর দিতে পারবা, অ্যানসিওর দিতে পারবা না। হ্যাঁ, তো তুমি একটা কাজ করতে পারো, এটার আনসারটা দেখে ফেললা, আনসারটা দেখে তুমি স্কিপ করে ফেললা। এরকম না যে তোমার একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইতে হবে, কারণ তুমি দু ঘন্টা যদি একটা এমসিকিউর পেছনে খরচ করে ফেলো একটা ম্যাথের পিছনে, তাহলে তো তোমার এখানে অনেক বেশি সময় নষ্ট হয়ে যেতেছে। এরকম করা যাবে না। মেডিকেলে যে ভর্তি পরীক্ষা করছে তোমার দেখো ফার্স্ট সিলেবাস, তার মানে এখানে তোমার কী করতে হবে, অনেক দ্রুত অনেক দ্রুত রিভিশন দিতে হবে এবং কোনো জিনিস নিয়ে পড়ে থাকা যাবে না। তোমার এখানে অনেক বেশি ফাস্ট হইতে হবে। That's why তোমার কোনো ছোটোখাটো জিনিস তুমি স্কিপ করতে পারো, তবে হ্যাঁ আনসার দেখে স্কিপ করবে, আনসার না দেখে স্কিপ করবে না, কারণ বাইসান্স যদি দিয়ে দেয়, কারণ তুমি তো জানো না, বুঝছো। ইভেন তুমি যদি শুধুমাত্র যে বোল্ড করা যে লাইনগুলো আছে, ইভেন অনুশীলনী যে এমসিকিউগুলো আছে, এইগুলো যদি সলভ করো তাহলে দেখবে তোমার অনেকগুলো কমন পড়ে যেতেছে। তাহলে তুমি কেন কঠিন জিনিসগুলো পড়তে যাবা? বলো মানে অধ্যায়ের নাম বলতে পারো না, কিন্তু ডিপ অনেক জিনিস পড়ে ফেলে। তোমার পড়ালেখার স্টাইলটা এরকম না, পড়ালেখার স্টাইলটা হইতে হবে তুমি আগে অধ্যায় দেখবা, ওই অধ্যায়ের মধ্যে কী কী টপিক আছে, এই টপিক ওয়াইজ কিছু জিনিস, সব না, কিছু জিনিস তোমার মনে রাখতে হবে, তাহলে কিন্তু তোমার প্রিপারেশন হয়ে যাবে। তো আমি বারবার ঘুরে পেঁচে একটা কথাই বলবো, সেটা হচ্ছে কি, তুমি যে জিনিসগুলো পারো, সহজ সহজ যে জিনিসগুলো আছে, এগুলোই তুমি বারবার এগুলোই তুমি বারবার রিভিশন দিয়ে মনে রাখার চেষ্টা করো। মেডিকেলের চান্স মিস হয় তোমার কঠিন জিনিস না পড়ার জন্য না, মেডিকেলে তোমার চান্স হয় তুমি সহজ জিনিস যেগুলো তুমি বারবার রিভিশন দিলে পারতা, অথবা যে জিনিসগুলো তুমি মনে রাখতে পারলে তোমার চান্স হয়ে যাইতো, এই কারণে হচ্ছে তোমার মেডিকেলে চান্স মিস হয়। তার মানে কি? তার মানে হচ্ছে তোমার সহজ জিনিসগুলো যেগুলো তুমি পারো ওইগুলো শুধু বারবার রিভিশন দিবা, বারবার রিভিশন দিবা, যাতে তোমার মনে থাকে, বুঝছো? তুমি যদি এইট্টি পার্সেন্ট পড়ো, তুমি যদি সেভেন্টি পার্সেন্টও যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমার চান্স হয়ে যাবে। এখন তুমি হান্ড্রেড পার্সেন্ট পড়লা, তুমি সিক্সটি পার্সেন্ট মনে রাখতে পারলা না, তাহলে কিন্তু তোমার চান্স মিস হয়ে যাবে। তার মানে আমি একটা কথাই শুধু বারবার এই কথাটাই আমি বলবো যে তুমি সহজ জিনিসগুলো বারবার রিভিশন দাও, বারবার রিভিশন দাও, যাতে একটা প্রশ্ন দেখছো যে এটা তুমি পড়ছো কিন্তু আনসার করতে পারো না, জাস্ট তুমি ভুলে গেছো, এরকম যাতে না হয়, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার চান্স হয়ে যাবে। চান্স পাওয়া আহামরি তেমন কঠিন কোনো কাজ না। আমার মতে প্রত্যেকটা স্টুডেন্ট চান্স পাওয়ার যোগ্যতা রাখে যদি সে এই ট্রিক্সটা শুধু ফলো করে। সহজ জিনিসগুলো যেগুলো সে পারে, সিম্পল ফর্মুলা দিয়ে ম্যাথ, এগুলো শুধু বারবার সে রিভিশন দিবে, রিভিশন দিবে, প্র্যাকটিস করবে, চান্স হয়ে যাবে। ওকে, তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে বলতে পারো, আমি তোমাদের ওই কোশ্চেনগুলোর ভিত্তিতে আরেকটা ভিডিও বানাবো। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।